খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের সুস্বাগতম। দর্শক, আজ আমাদের কোলাজে এমন একটা উদ্যমী মানুষ, যিনি শুরু করেছিলেন ছোট্ট একটা ডায়াগনস্টিক কেন্দ্র তৈরি করে, আস্তে আস্তে সেই ডায়াগনস্টিক সেন্টার থেকে হলো ছোট্ট নার্সিংহোম, আর বর্তমানে তাজ্জব বনে যেতে হয় এই প্রতিষ্ঠানের সুপার স্পেশালিটি চিকিৎসা পরিষেবা দেখে। আধুনিক চিকিৎসার প্রায় 80%ই এখানে আমরা দেখতে পেলাম, যেমন ক্যাথ ল্যাব, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল বা গ্যাস্ট্রোএন্টারোলজির যে কোনো চিকিৎসা, অর্থোপেডিক, সাথে কিডনি রোগের চিকিৎসা এবং ডায়ালিসিস, ট্রমা কেয়ার ফেসিলিটি। আর আগামী কয়েক মাসের মধ্যেই ওপেন হার্ট সার্জারি, হার্টের ভ্যালভ পাল্টানো থেকে সব রকমের অপারেশন ইউনিট ওনারা শুরু করছেন দক্ষ নামকরা চিকিৎসকদের নিয়ে। আর যেটা ভীষণই হৃদয়স্পর্শী, ক্যান্সার রোগীদের আধুনিক চিকিৎসার সাথে মনোরোগীদের জন্যে আধুনিক চিকিৎসার ডালি নিয়েও আসতে চলেছেন এই আরতি সুপার স্পেশালিটি হাসপাতাল। কলকাতা থেকে মাত্র 15 কিলোমিটার দূরে বজবজের আরতি সুপার স্পেশালিটি হাসপাতাল কিন্তু সত্যিই সবাইকে তাক লাগিয়ে দিচ্ছে। কুর্নিশ সাথে সেলাম জানাই আরতি সুপার স্পেশালিটি হাসপাতালের কর্ণধার ও ওনার পুরো টিমটাকে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।